কি যোগদান করবে তৃণমূলে?
সেটা এই মুহূর্তে জানা নেই, সেটা একটু অপেক্ষা করতে হবে আর কি, সময়ই সব বলবে।
বিষ্ণুপুরের ব্লক সভাপতিকে প্রণাম করেছি, আমার অনেক সিনিয়র লিডার তৃণমূল, তাদেরকে প্রণাম করেছি। রাজনৈতিক দল আলাদা থাকতে পারে, কিন্তু সৌজন্যবোধ আমি স্বীকার করি।
সাংসদ হিসাবে তৃতীয়বারের জন্য নির্বাচিত হওয়ার পরই দলবদলের জল্পনা শুরু হয়েছে বিভিন্ন লোকসভা কেন্দ্রে। এরই মাঝে ওন্দার রতনপুর বাজারে স্থানীয় তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীকে পা ছুঁয়ে প্রণাম করলেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। তারপরেই সৌমিত্র খাঁকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন রতনপুর অঞ্চল তৃণমূলের পর্যবেক্ষক ভবতারণ চক্রবর্তী। সোমবার এমনই ছবি ধরা পড়ল উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ক্যামেরায়। যদিও পুরো বিষয়টিকে সৌজন্যের রাজনীতি বলে দাবি করেছেন বিষ্ণুপুরের বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ স্বয়ং। তিনি বলেন,
বিষ্ণুপুরের ব্লক সভাপতিকে প্রণাম করেছি, আমার অনেক সিনিয়র লিডার তৃণমূল, তাদেরকে প্রণাম করেছি। রাজনৈতিক দল আলাদা থাকতে পারে, কিন্তু সৌজন্যবোধ আমি স্বীকার করি। উনি ওনার সঙ্গে একদিন রাজনীতি করেছি, উনি আমার সিনিয়র লিডার ছিলেন এবং বয়স্ক মানুষ, তাকে শ্রদ্ধা দেওয়াটা আমার কাজ, আমি সেই কাজটা করেছি।
রতনপুর অঞ্চল তৃণমূলের পর্যবেক্ষক ভবতারণ চক্রবর্তীও এই ঘটনাকে সৌজন্যের রাজনীতি বলেই ব্যাখ্যা করেছেন।
সৌমিত্র খাঁ আপনাকে প্রণাম করলো রতনপুর বাজারে, কি বলবেন?
সৌমিত্র খাঁ একদিন আমাদের দলেরই একজন বড় কর্মী ছিল, সে আমাদের দলের সাংসদ ছিল 2014 সালে। তার সাথে দীর্ঘদিন রাজনীতি আমরা করেছি। আমি ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম, তার আগে জেলা কমিটির সদস্য ছিলাম, তার আগে রাজ্য কমিটির সদস্য ছিলাম। ওন্দা ব্লক বা বাঁকুড়া জেলায় তৃণমূল কংগ্রেসকে আমি গড়েছিলাম সমস্ত লোকের সহযোগিতায়। সেই সৌমিত্র খাঁ হঠাৎ করেই রতনপুর বাজারে আমার সাথে সাক্ষাৎ হয়, সে আমাকে সৌজন্যতা জানায়, আমিও সৌজন্যতা জানিয়েছি, তাকে প্রণাম করেছি, আমিও তাকে আশীর্বাদ করেছি। এর সাথে রাজনীতির কোনো যোগ নেই, এটা হৃদয়তার ব্যাপার।
এটা এটা কি একটা মানে সমীকরণ?
সেটা এই মুহূর্তে বলা যায় না, তবে আগামী দিন বলবে, আগামী দিন বলবে কি জিনিস
উনি কি যোগদান করবে তৃণমূলে?
সেটা এই মুহূর্তে জানা নেই, সেটা একটু অপেক্ষা করতে হবে আর কি, সময়ই সব বলবে।
এটা কি সৌজন্য সাক্ষাৎ?
এটা একদম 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 সৌজন্য সাক্ষাৎ।
এ বিষয়ে আবার বড়জোড়া তৃণমূল বিধায়ক দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা চেয়ারম্যান অলোক মুখোপাধ্যায়ের দাবি, পুরোটাই ভেলকিবাজি।
সৌমিত্র খাঁ অনেক রকম ভেলকিবাজি জানে। ভোটের আগে এক বক্তব্য, ভোটের পরে এক বক্তব্য, মন্ত্রিত্ব পায়নি তার আবার একটা বক্তব্য। ও যত পারছে তৃণমূল নেতাদেরকে ভোটের আগে প্রণাম করে যাচ্ছে। তো বলছে সৌজন্য সাক্ষাৎকার, ঠিক আছে, আমরা কিছু বলছি না, পায়ে হাত দিয়ে প্রণাম করছে, কেউ আশীর্বাদ করছে, পুরোনো দিনের লোক একসঙ্গে তো তৃণমূলটা আমরা করেছি।
কিন্তু ভোটে জেতার পর হঠাৎ বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে থিওরি ওইটাই কাজ করেছে, মমতা ব্যানার্জির যে ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার, ওটা কাজ করেছে। আমার যেটা মনে হচ্ছে, ব্যক্তিগত নামে আমি বলতে চাই না, সার্বিকভাবে বলছি, ওকে যেটুকু চিনি, কেন্দ্রে গিয়েছিল মন্ত্রিত্ব পায়নি, না পাওয়ার যে জ্বালা এসে তৃণমূলের সঙ্গে ঢলা দিল। যদি ওকে মন্ত্রিত্ব দেওয়া হয়, এটা আমার ব্যক্তিগত মত, কিন্তু ওকে দেয়নি। সেই জন্য দেখবেন মানুষ কী ভাবছে, পশ্চিমবাংলা মানুষ ভাবছে এই বাবা জিতেই তাহলে তৃণমূলে যোগ দেবে, এই যে ওনার যে ভাইকে আমার প্রণাম করেছে তারা কি তৃণমূলে যোগ দেবে? সুজাতা ভালো, সুজাতার দিন খারাপ ছিল, যেমনি ভোটে জিতেছে সুজাতা ভালো, আমরা খারাপ, এই যে ওর বক্তব্য বিভিন্ন টাইপের। ভোটের আগে একদম মমতা দি অভিষেক বন্দ্যোপাধ্যায় দলকে একবারে যৎপরোনানি বাপান্ন করছিল, জাস্ট পাল্টাদি সকাল থেকে রাত পর্যন্ত। এখন দেখা যাচ্ছে মন্ত্রিত্ব পায়নি বলে পাগলের মতন হয়ে গেছে, তাই তৃণমূলের সুনাম করছে, যাকেই দেখছে তাকেই প্রণাম, যাকেই বলছে হাত জাড় করছে।
রাজ্যের চারিদিকে যখন দলবদলের হিড়িক, ঠিক সেই সময় এমন ঘটনাকে এড়িয়ে চলা সম্ভব নয়। সৌমিত্র খাঁয়ের দলবদলের সম্ভাবনার কথা এখনই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এমন সৌজন্যের পর কি এবার বিজেপি ছাড়তে চলেছেন সৌমিত্র খাঁ? ইতিমধ্যেই এই প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনীতির অন্দরে। তবে শেষ পর্যন্ত বিষ্ণুপুরের বিজেপির সাংসদ দলবদল করেন নাকি তিনি তার দলে থেকেই সাংসদের দায়িত্ব পালন করেন, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.